আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, নিত্যদিনের মতন চলে আসলাম আজকে একটা ব্লগ ভিডিও করানোর জন্য। আজকে চলে আসলাম বাংলা বাজার। বাংলা বাজার থেকে যে পুগমিল যে রাস্তাটা গেছে দৌলতখার দিকে, আজকে অনেক বছর পরে আসলাম দৌলতখার এই রাস্তায়। আপনাদেরকে বিস্তারিত সবকিছু ঘুরে দেখাবো, তার পাশাপাশি আগে এখানে কি ছিল, এখন কি হয়েছে, সমস্ত আপনাদেরকে বলে দেওয়া হবে। তো দেখেন, এখানে এই বিল্ডিংটা ছিল না, এই বিল্ডিংটা হয়েছে মাশাআল্লাহ অনেকই সুন্দর হয়েছে। আর তার পাশাপাশি যে ডিজাইন করা যে বিল্ডিংটা দেখতেছেন, এটা অমায়িক সুন্দর হয়েছে, আরো অনেক সুন্দর হয়েছে। এটা ব্র্যাক সমিতির পাশে। তো আসলে আমাদের ভোলা জেলার ভিতরে বাংলা বাজার বিশেষ করে এতটা সৌন্দর্য, আর বিশেষ করে বাংলা বাজারের জমিনের দামগুলো অনেক পরিমাণ বাড়তি। তো আপনারা যদি ভোলা জেলা আসতে চান, ঢাকা সদরঘাট থেকে ভোলা খেয়াঘাট আসবেন, বাস স্ট্যান্ড আসবেন খেয়াঘাটের থেকে, তারপরে একই গাড়িতে চলে আসবেন বাংলা বাজার। ভোলাতে অনেক কিছু আছে দেখার মতন। ভোলা চল কুকরি মুকরি আছে, জ্যাকব টাওয়ার আছে, তুলাতুলি আছে, অনেক কিছু দেখার মতন আছে। বাংলা বাজারে অনেক কিছু দেখার মতন আছে। যদি আপনারা আসেন চলে আসবেন ভোলাতে। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই, যদি আপনারা আমাকে ভালোবাসেন। তার পাশাপাশি দেখেন এখানে রাস্তাঘাটও অনেক সুন্দর হয়েছে। তো আসলে একটা জিনিস কি, আমাদের ভোলার ভিতরে বিখ্যাত মহিষের টক দই, ঘুইঙ্গারহাটের মিষ্টি, মেঘনা নদীর ইলিশ মাছ, পান, তারপর সুপারি। আসলে একটা ডিস্ট্রিক্টে একটা জিনিস বিখ্যাত থাকে। আমাদের ভোলা জেলার ভিতরে এই কয়টা জিনিস বিখ্যাত। তো দেখেন এখানে খুবই ভালো লাগে। আমি দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম যে এখানে কিছু খোলা জায়গা দেখলাম। খোলা জায়গাতে আমি আসলাম, আসার পরে আমি এখানে দেখলাম যে এতটা সৌন্দর্য নিয়ে এখানে রূপগুলো দাঁড়িয়ে রয়েছে, আমি না এসে পারলাম না। তো দেখেন এখানে আসলে প্রকৃতির যে অরিজিনাল রূপ, এই রূপটা আমি এখানে এসে দেখতে পারলাম। তো এখানে দেখেন এতটা সৌন্দর্য, কাশফুলের মতন দেখা যায়, তারপর তাল গাছ আছে, মানে গ্রামের অরিজিনাল রূপটা আমি এখানে এসে পাইলাম। আসলে আপনাদের যাদের টাকা পয়সা আছে, যারা দেশ ভ্রমণ করতে চান, তারা দেশ ভ্রমণ করবেন। দেশ ভ্রমণ করলে আপনাদের মনগুলো ভালো লাগবে, ঠিক আছে। টাকার বিষয়ে তো আমরা সবাই দৌড়াদৌড়ি করি। দেখেন কতটা সৌন্দর্য নিয়ে তাল গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, কাশফুল দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, খুবই ভালো লাগে, অমায়িক ভালো লাগে। দর্শক চলে আসুন ভোলা জেলাতে। আসলে আমি প্রথমে ভাবছি যে এগুলা হয়তো অন্য কোনো কিছু শাক টাক হবে, কিন্তু আমি লক্ষ্য করে চাই দেখলাম এগুলা সিম।
তো কোন ভদ্রলোক জানি এখানে সিম লাগাইছে, সিম লাগানোর পরে এখানে দেখা গেছে অনেক সৌন্দর্য নিয়ে সিম ফুল আসলো, বিভিন্ন ফুল আসলো আর কি। তো দেখেন কাশফুল এতটাই সৌন্দর্য নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। মানে কাশফুল আমার খুবই পছন্দ। আর আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ফুলকে খুব ভালোবাসতো। আমাদের ইসলাম ধর্মের ভিতরে ফুল সবাই পছন্দ করে, এমনকি আমাদের প্রিয় নবীও ফুল পছন্দ করত। তো ফুল কে ভালোবাসে না, সবাই ফুলকে ভালোবাসে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না দর্শক। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই। আল্লাহ হাফেজ।